আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি গাজীপুরের বিখ্যাত সেই গজারি বনে। এগুলো কিন্তু সরকারি খাস জমি, অসংখ্য মানুষ কিন্তু এখানে ঘুরতে আসে। আজকে আমরা অনেকটা পথ হেঁটে এই জায়গায় আসলাম। আশা করি এই পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আসলে আমি এই জায়গাটা এসেছিলাম মনে হয় যে আজ থেকে প্রায় বারো বছর আগে, আবার আজকে আসলাম। ওপাশে বাড়ি আছে একটা দেখা যায় বনের ভিতরে। চিন্তা করুন, রাত্রে যখন গভীর হয়, রাত যখন বারোটা একটা বাজে, তখন কী অবস্থা হয় এখানে। এখানে কিন্তু শিয়ালের আনাগোনা হয়, প্রচুর ধান ধান করেছে কৃষকরা। তো দেখুন যে কৃষকরা কীভাবে, এই গাজীপুর কিন্তু মূলত একসময় পাহাড়ি অঞ্চল ছিল, সেই পাহাড়ি অঞ্চলের লাল মাটি ছিল। এখানে প্রচুর পরিমাণে কিন্তু আপনার কাঁঠাল হয়, ফল ফলাদি শাকসবজি হয়, আর এখানে শালবন কিংবা গজারি বন তো আছে। দেখুন কি সুন্দর একটা পরিবেশ, ভালো লাগলো। ওই যে ভাইরা এসে ভিডিও করতেছে, ওই পাশে দেখলাম একদল গান গাচ্ছে। আর এই ধান ক্ষেত্রে আমার খুব ভালো লাগলো। ওদিকে আমার যেতে ভয় লাগছে, দেখুন বনের পর বন, ওই জায়গাটা সামনে দেখতে পাচ্ছেন হয়তো, একটা ভয় সিম সিম, ঠিক না? আপনারা দেখুন কি নিরাপত্তা, কোনো কিন্তু বাড়ি টাড়ি নেই, দেখতে পাচ্ছেন হয়তো আশেপাশে কিন্তু কোনো বাড়ি নেই। কেন নেই? বিশাল বন, এই বনের ভিতরে, আর এটা সরকারি জমি হওয়াতে কেউ কিন্তু বাড়ি করে না। হ্যাঁ, এই বিষয়টা ভালো লাগে, বাড়ি করলে হয়তো সৌন্দর্য থাকতো না। তাই এই জায়গাটা যে আসে এখনও এত সুন্দর আছে শুধু ঘরবাড়ি না থাকার কারণে। আর পর্যটক যারা আছেন অনেকেই হয়তো চিনেন না, চিনেন না বলেই হয়তো এখানে আপনারা আসতে পারেন না। তাই আসবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আসবেন। দেখুন কী পরিমাণ গাছ, বিশাল বিশাল গাছ দেখতে পাচ্ছেন হয়তো, অসংখ্য বড় বড় গাছ আছে, মানে কোটি কোটি টাকার গাছ সম্পদ এখানে পড়ে আছে। অনেক কিন্তু চোরাকারবারিরা অনেক সময় গাছ কেটেও নিয়ে যায়, আমি জানি যতটুকু। তা আসুন আমরা বন রক্ষা করি। এই যে বনটা আছে বলেই কিন্তু আমি ঘুরতে আসলাম। আপনি ঘুরতে আসতেছেন, আরেকজন আসবেন, আমার ভিডিও দেখে অনেকে আসবেন, তা আসবেন। কেউ জায়গাটা না চিনলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ আর চিনিয়ে দেবো। রাস্তার মাঝখান দিয়ে নিজেদের রাস্তা খুব ভালো লাগে। আমি তো দেখালাম যে ওখানে কত সুন্দর ধান ক্ষেত দেখলেন, পরিবেশটাই লক্ষ্য করুন কত সুন্দর, ঠিক না? কত সুন্দর পরিবেশ, দেখুন আপনার কেমন লাগতেছে, ভালো লাগতেছে না? সারি সারি গাছ, শেষ বিকেল, একটু রোদ আর আবছায়া একটা ভাব, এটাই হলো প্রকৃতির একটা মায়া, একটা নতুন দিগন্ত উন্মোচিত হয় মনে হয় যেখানে আসলে শরীর।
অনেক দিন পরে আসলাম, আমার কাছে পরিবেশ এবং শালবন দেখে খুবই ভালো লাগলো, সুন্দর পরিবেশ।
আপনি কতদিন পরে আসলেন?
আমি আপনার তাও তো চার পাঁচ বছর পরে আসলাম।
বছর পরে। দর্শক শুনতে পেলেন, আমিও আমি আর ও কিন্তু এসেছিলাম প্রায় দশ বছর আগে। সেই কথাটাই ও বললো, দশ বছর আগে আমরা এখানে আসলাম, আবার আজকে আসলাম, ঠিক আগের মতোই আছে। যেহেতু এটা রাষ্ট্রীয় সম্পদ, কেউ নষ্ট করেনি, এই জন্য সেই আগের মতোই সেই পরিবেশটা আছে। আপনি ভাবুন যে এখানে যদি আপনি রাত্রে দশটার সময় নিরিবিলি পরিবেশে বসে থাকুন, সামনে কিন্তু বিশাল বন, দিকে হারিয়ে যাওয়ার মতো বনও এখানে আছে, আপনি চাইলে আপনি হারিয়ে যেতে পারবেন। এই হলো অবস্থা যে আমাদের বাংলাদেশটা আসলেই অনেক সুন্দর, সেটা তো আমি বারবারই বলি, আপনাদেরকে দেখাতে চেষ্টা করি। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ আমাদের দেশে এখনও পড়ে আছে। তারপরেও কিছু মানুষ আছে চোরাকারবারি, যারা আপনার এই রাষ্ট্রীয় সম্পদ চুরি করে এখনও নিয়ে যায়, আমি জানি যতটুকু। তো আসুন আমরা সম্পদ রক্ষা করি, জাতীয় সম্পদ, এটা আমাদের দেশের সম্পদ, এই সম্পদকে নষ্ট করবেন না।
একশো বছর পর আইগা এটা মোটা হইব না, চিওন হইব না, একশো বছর পর আইবে
এখানে একটা পর্যটন স্পট হতে পারে চাইলে, এখানে মানুষ ঘুরতে আসে প্রতিদিন, দোকানপাটগুলো ভালো চলতেছে, অনেকে বাসা বাড়ি করে থাকতেছে যারা একটু প্রকৃতিপ্রেমী। এটা লাভ না এলাকার মানুষের জন্য। তাই আসলে আমরা কিন্তু এখন চলে আসছি মেইন রোডে, দেখতে পাচ্ছেন এই মেইন রোডটা চলে গেছে একদম সুলতান মার্কেটের দিকে। এই মেইন রোডের দুই পাশেই কিন্তু আপনার এই যে গজারি বন, ওপাশে বন আর ওপাশে কিন্তু বন আছে, দেখুন ওই পাশে, ওপাশে কিন্তু ঘন গভীর বন আরও বেশি, প্রচুর পরিমাণে গাছগাছালি কিন্তু ওই পাশে আমি জানি, কিন্তু ওদিকে এখন বর্ষাকাল যাওয়া যায় না, ওই বিলের ভিতরে পানি আছে। তো আপনি দেখুন রাস্তাটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, রাস্তাটা অনেক সুন্দর। আর এই রাস্তার দুধারে হলো আপনার গজারি বন, অস্থির না, প্রকৃতিটা অনেক সুন্দর, ঘরবাড়ি একদমই কম। তো যারা থাকে আমি ভাবতেছি যে তারা কীভাবে রাত্রে এই এলাকায় থাকে। গভীর রাতেও কিন্তু বেশি একটা নিরাপদ না এই জায়গাটা। বাংলাদেশটাই আপনি দেখে শেষ করতে পারবেন না। অনেকে আমরা টাকা খরচা করে প্রবাসে ব্যাংকক, থাইল্যান্ড কিংবা আরও সুন্দর সুন্দর দেশে আমরা ঘুরতে যাই, ইন্ডিয়াতে যাই, কিন্তু আমার বাড়ির পাশে এটা কথা আছে না, বাড়ির পাশে আরশিনগর, আগে বাড়ির পাশটা দেখুন তারপর বাইরে যান। যাই হোক, আমরা বন পেরিয়ে এখন চলে আসছি লোকালয়ে, দেখতে পাচ্ছেন এটাও একটা সুন্দর রাস্তা। আমরা সেই জায়গাটায় কিন্তু চলে আসছি। অনেকটা পথ আমরা হাঁটতেছি, প্রায় দুই ঘন্টা যাবত আমরা হাঁটতে হাঁটতে এই জায়গাটায় আসলাম, দেখতে পাচ্ছেন রাস্তাটাও কিন্তু খারাপ না, কারণ এই বনের মাঝে কিংবা আশেপাশেও কিন্তু সুন্দর রাস্তা আছে, ওপাশেও বন আছে, ওদিকে আমরা আর যাচ্ছি না, একটু ভিতরে আর কি, পিছনের দিকে। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে একেবারে মাগরিবের সময় হয়ে গেল। ভবানীপুর কেন্দ্রীয় জামে মসজিদে মাগরিব নামাজটা আদায় করে দেখুন একটু ভিডিওটা করলাম। মসজিদটা আসলে খুবই সুন্দর, আমার ভালো লাগলো। ভিতরের ভিতরের পরিবেশটা, বাহিরের পরিবেশটা অদ্ভুত একটা সৌন্দর্য। চাইলে আপনি এই ভবানীপুর কেন্দ্রীয় জামে মসজিদে এসে নামাজ আদায় করতে পারেন মাঝে মাঝে। যাই হোক, অনেকটা হেঁটে অবশেষে আমরা চলে আসলাম মনপুরার সামনে। সেখানে এসে ভাবির দোকানে এক কাপ রং চা খেলাম। এই দোকানের রং চাটা আমার খুব ভালো লাগে। রং চা খেয়ে একটু সাথে হালকা বিস্কিট খেয়ে পরবর্তীতে আমরা রওনা করলাম। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাঝে মাঝে ঘুরবেন ইনশাল্লাহ, ভালো লাগবে।